আসলে আমার এই বয়স যে, সেই বয়সে সে আমার চাহিদা কখনোই মিটাইতে পারবে না। তখন সে বলছে যে দেখো, আমরা এত কিছু জানি না, তোমার যেখানে বিয়ে দিছি তুমি এখানেই থাকো। তখন আমার নিজের কাছে নিজের একটা ইয়ে লাগে যে আমার ভাই ভাবি টাকার জন্য একটা বুড়ো একটা লোকের সাথে আমার বিয়ে দিল। যদি এখানে আমার বাবা মা বেঁচে থাকতো তাহলে হয়তো হাজার কষ্ট হলো এরকম করতো না, আমার জীবন লাইফটা আসলে নষ্ট করে দিল। এটা সবসময় ভাবতাম আর নিজের ভাগ্যকে সবসময় দোষ দিতাম। কিন্তু আসলে দেখেন যে যখন আমার নিজের একটা চাহিদা বা আকাঙ্ক্ষা থাকে তখন কিন্তু সে কখনো এটা ইয়া করতে পারতো না, তাকে বুঝাইলেও সে কখনো এটা বুঝবে না। তখন তাকে একদিন আমি বলছি যে দেখেন, আপনি যখন আরো বয়স হয়ে যাবে তখন তো আমার তখন জীবনে শুরু হবে, তখন তাহলে আমি কি করব বলেন? তখন সে বলছে যে দেখো, যদি আমি কখনো মারা যাই তাহলে তোমার ভবিষ্যতে তুমি অন্য কিছু করতে পারবা, কিন্তু আমি এখন যেহেতু বেঁচে রয়েছি, জীবিত আছি, সেই জায়গায় আমি কি করে তোমারে ছাইড়া দিই বলো? আর আমার আমি তাকে বুঝাইতে পারি না যে আসলে আমার টাকা পয়সার দরকার না, আমার দরকার আমার নিজের মনের একটা আকাঙ্ক্ষা আছে, একটা চাহিদা আছে। কারণ আমার এই বয়সে আমার নিজের একটা চাহিদা মেটানোর মতো একটা জিনিস, কারণ তাকে এটা কখনো সে হচ্ছে না। তখন অনেকবার বলছি, বলার পরেও সে মানে বুঝতেছে না। না বোঝার কারণে আমি আমার লাইফ থেকে ভাবছি যে অনেক দূরে চলে যাব। এর ভিতর হঠাৎ করেই তার ফুফাতো ভাই আসে, আসার কারণে দেখা যাচ্ছে তার সাথে আমি একটা কথা বলি, সব কিছু শেয়ার করি। শেয়ার করার পরে সে বলছে যে দেখেন ভাবি, আমি আপনারে হেল্প করতে পারি, কিন্তু আসলে বাইরে বা কারোর এই বিষয়ে জানাই না। কারণ আমি বললাম ঠিক আছে বলো। তখন সে বলছে যে আমি আপনার অনেক পছন্দ করি, আমি আপনাকে ভালোবাসি, তো আপনি বাইরের ওই মতোই থাকেন, ভাই আর কয় বছর বাঁচবো। পরে এরকম করতে করতে তার সাথে আমার একটা রিলেশন সম্পর্ক হয়ে যায়। মাম্বি, আর আমি আসছি আপনাদের মাঝে কুষ্টিয়া থেকে। তো আমি আসছি আমার জীবনের কিছু গল্প বলার জন্য। তো আমার মতো হয়তো কারো জীবনে এমন কিছু হয়েছে কিনা আমি জানি না, তবে আমার মনে হয় যে আমার জীবনে এটাই ফার্স্ট, হয়তো আমার লাইফে আমি কখনো দেখি নাই। তো আসলে আমার বয়স হচ্ছিল মাত্র পনেরো বছর, আর আমার হাজব্যান্ডের বয়স হচ্ছে চল্লিশ বছর। তো আসলে আমার ফ্যামিলিটা অনেক গরিব, যার জন্য আমার ফ্যামিলিতে আমার ভাই ভাবি ছাড়া আর কেউ ছিল না। তো সেক্ষেত্রে আমার ভাই ভাবি একটা টাকার লোভে, সম্পত্তির লোভে এরকম একটা বয়স্ক লোকের কাছে আমার বিয়ে দিয়েছিল।
তো বিয়ে দেওয়ার পরে দেখা যায় কি যে আমি তার সাথে যখনই কোনো কথা বলি বা নিজের একটা চাহিদা আকাঙ্ক্ষা বলেও তো একটা মানুষের থাকে, তো সে আমার কাছে আসতো সপ্তাহে, মাসে পনেরো দিন, মানে আসলেও কিন্তু সে তার আমার মতো করে সে তার এনজয় করতে পারতো না, কারণ সেরকম বয়সের ভিতর সে ছিল না। আর আমার যে বয়স, এ বয়সে তো এখন আমার মনে অনেক চাহিদা থাকবে, অনেক রং থাকবে, অনেক আশা আকাঙ্ক্ষা থাকবে, কিন্তু সে এটা পূরণ করতে পারতো না। তো তারপরে অনেক তার অনেকটা মানে ধৈর্য ধরে থাকতাম, কিন্তু আসলে মানুষের থাকার একটা সীমা আছে, সীমা ছাড়াই যায় গেলে তখন কেউ পারে না। কারণ আমার যে বয়স, এই বয়সে আমার মনের একটা চাহিদা থাকবে যে জামাই নিয়ে ঘুরতে যাব বা এনজয় করব, সবসময় নিজের একটা ভালো মন্দ একটা ইয়ে আছে। আর ঘুমাইতে গেলে তো সে তো তার মতো ঘুমিয়ে যায়, আর মনে আমার যে একটা চাহিদা থাকে বা আমি একটা মেয়ে, এরকম তার মনে কোনো ইয়ে ছিল না। হ্যাঁ আসতো, পনেরো দিন এক মাস পর সে আমার কাছে আসতো। তারপরে আমি তাকে অনেক বুঝায় সোজা বললাম যে দেখেন আপনার অনেক বয়স, আমার আমি যে বয়সে এখনো আমার মনের একটা যে চাহিদা থাকে। তখন সে বলছে যে দেখো তোমার ভাই ভাবিরা সব কিছু জানাই তোমার সাথে আমাকে বিয়ে দিছে, কারণ তাদের টাকার দরকার ছিল, তারা বিয়ে দিছে। তখন আমি আর তাকে কোনো কিছু বলি নাই, না বলার কারণে যে আসলে দুষ্টা আমি তাকে কি দিব, কাউকে কিছু দেওয়ার নাই, কারণ দোষটা হচ্ছে আমার কপালে। তার জন্য আমি তার সাথে এরকম করে সময় কাটাই গেলাম। কাটায় যাওয়ার পরে আসলে নিজের বলতে কোনো কিছুই না, কারণ আমার ভাই ভাবি তারা ছিল টাকার পাগল। টাকার কারণে জীবনের লাইফে অনেক কিছু মানুষের সহ্য করতে হয়। তো আমার জীবনে এরকম হয়েছে, কারণ আমার বয়স সম্পর্কে আর আমার স্বামীর বয়সে কখনো মিলে না। যখন আমার সতেরো আঠারো হবে তখন তখন তার বয়স কত হবে, দেখা যাচ্ছে যে তার বয়স পঞ্চান্নর মতো হবে। তো আমার এই বয়সে সবসময় মনে চাইবো আমি আমার স্বামীর সাথে সবসময় শারীরিকভাবে থাকি, এনজয় করি বা এক জায়গায় ঘুরতে যাই, আর তাকে নিয়ে আমি কোথাও না যাইতে পারবো না, সে আমার মনে চাহিদা কোনো মিটাইতে পারবে। তখন আমার ভাই ভাবিকে বললাম যে দেখেন ভাবি, আসলে আমার এই বয়স যে, সেই বয়সে সে আমার চাহিদা কখনোই মিটাইতে পারবে না। তখন সে বলছে যে দেখো আমরা এত কিছু জানি না, তোমার যেখানে বিয়ে দিছি তুমি এখানেই থাকো। তখন আমার নিজের কাছে নিজের একটা ইয়ে লাগে, যে আমার ভাই ভাবি টাকার জন্য একটা বুড়ো একটা লোকের সাথে আমার বিয়ে দিল। যদি এখানে আমার বাবা মা বেঁচে থাকতো তাহলে হয়তো হাজার কষ্ট হলো এরকম করতো না, আমার জীবন লাইফটা আসলে নষ্ট করে দিল। এটা সবসময় ভাবতাম আর নিজের ভাগ্যকে সবসময় দোষ দিতাম। কিন্তু আসলে দেখেন যে যখন আমার নিজের একটা চাহিদা বা আকাঙ্ক্ষা থাকে তখন কিন্তু সে কখনো এটা ইয়া করতে পারতো না, তাকে বুঝাইলেও সে কখনো এটা বুঝবে না। তখন তাকে একদিন আমি বলছি যে দেখেন আপনি যখন আরো বয়স হয়ে যাবে তখন তো আমার তখন জীবনে শুরু হবে, তখন তাহলে আমি কি করব বলেন। তখন সে বলছে যে দেখো যদি আমি কখনো মারা যাই তাহলে তোমার ভবিষ্যতে তুমি অন্য কিছু করতে পারবা, কিন্তু আমি এখন যেহেতু বেঁচে রয়েছি, জীবিত আছি, সেই জায়গায় আমি কি করে তোমারে ছাইড়া দিই বলো। আর আমার আমি তাকে বুঝাইতে পারি না যে আসলে আমার টাকা পয়সার দরকার না, আমার দরকার আমার নিজের মনের একটা আকাঙ্ক্ষা আছে, একটা চাহিদা আছে। কারণ আমার এই বয়সে আমার নিজের একটা চাহিদা মেটানোর মতো একটা জিনিস, কারণ তাকে এটা কখনো সে হচ্ছে না। তখন অনেকবার বলছি, বলার পরেও সে মানে বুঝতেছে না। না বোঝার কারণে আমি আমার লাইফ থেকে ভাবছি যে অনেক দূরে চলে যাব। এর ভিতর হঠাৎ করেই তার ফুফাতো ভাই আসে, আসার কারণে দেখা যাচ্ছে তার সাথে আমি একটা কথা বলি, সব কিছু শেয়ার করি। শেয়ার করার পরে সে বলছে যে দেখেন ভাবি, আমি আপনারে হেল্প করতে পারি, কিন্তু আসলে বাইরে বা কারোর এই বিষয়ে জানাই না। তখন আমি বললাম ঠিক আছে বলো। তখন সে বলছে যে আমি আপনার অনেক পছন্দ করি, আমি আপনাকে ভালোবাসি, তো আপনি বাইরের ওই মতোই থাকেন, ভাই আর কয় বছর বাঁচবো। পরে এরকম করতে করতে তার সাথে আমার একটা রিলেশন সম্পর্ক হয়ে যায়। গেলে তার সাথে আমি আসলে শারীরিক যেই সময়টা কাটানো, আমি এই সময়টা কাটাই, কারণ এর চেয়ে আর বেশি কোনো কিছু বলার আর ইয়ে ছিল না। কারণ জীবনের লাইফে চলতে গেলে একজন মানুষের দরকার থাকে, একজন মানুষের ভালোবাসার দরকার থাকে, যাকে দিয়ে নিজের শরীরের চাহিদা মেটানো যায়, সমাজে চলা যায়, এরকম একজন মানুষের দরকার থাকে। তো আমার যদি ওরকম কোনো একটা দরকার হতে হয় তাহলে কি করতে হবে এখানে, যে আমার হয় ওনাকে ছাইড়া দিতে হবে, আর না হলে ওনার শেষ পর্যন্ত আমার ওয়েট করতে হবে। তো আমার জীবনে আমি তাকে দিয়ে না শারীরিক সম্পর্কে থেকে শান্তি পাচ্ছি, না তাকে দিয়ে আমি নিজের এনজয় করবো, এরকম কোনো সম্পর্কের মধ্যে আছি, কোনোটার মধ্যেই ছিলাম না। তো আমি যাকে ওর যখন আমার দেবরের সাথে আমি রিলেশন করি, তো তাকে নিয়ে আমি কিন্তু অনেকটা ভালো ছিলাম এবং অনেকটা ভালোভাবে আছি। আর আমি এই চিন্তা সবসময় করি যাতে সে যতদিন থাকবে আমি যেন এভাবে তার সাথেও থাকতে পারি। আর সে যতদিন সে বলছে যে সে যখন মারা যাবে তারপরে সব কিছু অন্যরকম, তো আমার সেই অপেক্ষা পর্যন্ত থাকতে হবে। কারণ আমি তো এখন তাকে ছাইড়া দিয়া আমি আমার ফ্যামিলির কাছে যাইতে পারি না, কারণ আমার ফ্যামিলি গরিব ঘরে, আর আমার ভাই ভাবি তো কখনো এটা মানবেও না, যার জন্য আমি তার সাথে এভাবেই সময় কাটিয়ে যাচ্ছি। আসলে আমার যে একটা বয়স আর তার যে বয়স, এ বয়সে কখনো এটা সম্ভব না।